ভাই কোরবানি ঈদ তো চলে আসলো, অনেক মনে চায় আপনি চাল ভাঙ্গা পিঠা খাই, কিন্তু আপনি সিরিয়াল দিতে মন চায় না, মেলে যায়। সহজ সমাধান কিছু আছে এই চাল ভাঙবে?
সহজ সমাধান, এই যে সহজ সমাধান, এটা তুফান ব্লেন্ডার।
এটা কি ভাই? এই ব্লেন্ডারে এই চাল হবে
জি অবশ্যই করে দেখাবো আপনাকে লাইভের ভিতরে। লাইভে আছেন না ভাই?
ভাই? হ্যাঁ, লাইভে তো আছে অবশ্যই।
অবশ্যই আপনাকে আপনি করে দেখাই, আপনার কাজে বিশ্বাসী, কথায় বিশ্বাসী না।
ভাই এটা কি নিয়ে আসছেন? তুফান?
তুফান ব্লেন্ডার, রিকো তুফান ব্লেন্ডার দেখেন,
ও রে মা, ভাই ও তুফান তো দেখলাম আপনার নামে, কামে কি হবে? এই চাল কি হবে?
আমি আপনাকে করে দেখাবো, আমি দেখেন অবশ্যই লাইভে আছেন না আপনি দেখেন।
এই শক্ত চাল হবে? ভাই পিঠা খাইতে তো অনেক মন চায় ভাই, বুঝছেন? কারণ কোরবানি চলে আসছে ভাই, পিঠা খাবো, আদা রসুন করব।
জি এই যে দেখেন, আগে আপনি দেখেন কিছু দেওয়া আছে কিনা,
এই দেখেন, ওরে আবার চারটা কাটার না? আচ্ছা দেন, আগে দেন দেখি।
চারটা কাটা, এই যে দেখেন আপনি দিতাছি,
একবার চাল দিয়ে দিতেছে ভাই, একবার বলছে দেখি কি হয় এটাতে। আচ্ছা আমরা দেখবো একবারে কি হয়। সব দিয়ে দেন ভাই। এই দেখেন, দেখেন এখানে কতটুকু চাল আছিল?
একবারে সব দিয়ে দেবো, কোনো লুকোচুরি নেই, ঠিক আছে?
আধা কেজি।
জি আধা কেজির মতন চালা চলো।
আধা কেজি চাল দেখেন দিয়ে দিচ্ছে, একটা হাফ করে।
শুধু এই যে লকটা, এই যে আপনি লকটা দেখা দিয়ে যে বসাবেন, এই যে এভাবে লক করবেন, লক করলে ঘাটে ঘাটে বসে যাবে।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বসে এই কারেন্টের লাইন দিয়ে দিছি, এখন শুধু এই করবো,
ও রে মাথা নষ্ট দেখেন। ওরে ভাই থাকি তো একেবারে ঘোরা ঘোরা। ওরে মাথা নষ্ট দেখেন ভিউয়ার্স, মাথা নষ্ট দেখেন দর্শক। ভাই হয়েছে একেবারে ঘোরা ঘোরা। আয় হায় রে অবস্থা দেখি,
পুরো গুঁড়ো করে দেখছেন পাউডার হয়ে গেছে, পাউডার হয়ে গেছে, এই দেখেন পুরো পাউডার হয়ে গেছে।
পাউডার একেবারে পাউডার দেখেন, ডেলে দেখান তো ভাই।
আপনি গায়ে মারবো ভাই, আপনি গায়ে মারবো বলে, এই দেখেন পুরো পাউডার হয়ে গেছে, পুরো পাউডার।
ও রে এই দেখেন অবস্থা দেখেন, মানে এখন আর মেলে যে সিরিয়াল দিতে হবে না।
জি জি সিরিয়াল দিতে হবে না,
আচ্ছা মেলে, আচ্ছা মেলে আপনি যে ভাঙ্গানো থাকে বাজারে, ওগুলা কি আসলে ভালো নাকি আমরা কিন্তু দেখিনি।
ওইগুলো ভেজাল আমরা দেখে না, ভেজালও থাকতে পারে, ভালো থাকতে পারে, আপনারা দেখেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এই ধরনের একটা ব্লেন্ডার থাকে ভাই, জার কয়টা?
এটা আপনি বারোশো ওয়াট, জি বারোশো ওয়াট রিকো তুফান ব্লেন্ডার।
তিনটা জার ভাই। তুফান ব্লেন্ডার দেখেন, রিকো তুফান মডেল।
একটাতে আপনি শুকনো মশলা করতে পারবেন, আরেকটাতে আপনি ভিজা মশলা করতে পারবেন, আদা এটা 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 ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আদা রসুন করার জন্য এটা লাগে।
আর বড়টাতে আপনি জুস লাচ্ছি এইগুলো করতে পারবেন।
আচ্ছা এরপরে হ্যাঁ, আর ভাই এখানে টুইন টাওয়ারটা কিসের?
একটু সামনে করবেন ঈদ ভাই, রান্না বাড়া অনেক, তার জন্য একবারে সহজ সমাধান নিয়ে আসছি এইবার,
হ্যাঁ ভাই অনেক ভাই হাম্বা অফার রাখছেন তো ভাই।
হাম্বা অফার।
একটা চুলা, আবার এটা কুকিং সেট, আবার ওইটা কি ভাই?
জি জি কুকিং সেট আছে, আবার প্রেসার কুকার আছে। এই প্রেসার কুকারে আপনি দশ মিনিটে নেহারি তেহারি করতে পারবেন।
ও রে আচ্ছা দেখেন সংসারে সব কাজ করার জন্য এই যে ভাইয়া নিয়ে আসছে, যেমন একটা cooking set set I হ্যাঁ ভালোবাসার colour, seven piece cooking set দেখেন।
জি এই যে seven piece set, এই একটা সেট থাকলে আপনার আর কোনো অসুবিধা হবে না সংসারে, সব রান্না বান্না করতে পারবেন।
আচ্ছা আচ্ছা দেখেন আবার এই যে চুলা ভাই, ভাই সারা জীবন চুলা দেখলাম আপনার এই আপনি অন্যরকম চুলা, মানে ফেলার সিস্টেম।
জি জি,
এইটা দিয়ে কি ভাই গর্ত চুলা ভাই,
এবার গর্ত চুলা নিয়ে আসছি, যেন এটা ওয়াটারপ্রুফ চুলা, এটা পানিতে পানি ফেলাইলেও কিছু হবে না, সব যে কোনো পাতিল বসাতে পারবেন।
ওয়াটারপ্রুফ আবার ভাই। অ্যালুমিনিয়ামে হাঁড়ি বসবে এটাতে ভাই? এই প্রেসার কুকারটা এটা বসবে নি দেখি
এই যে দেখেন আপনি যে কোনো পাতিল,
ভাই রে ভাই, করছেন নাকি আপনি? মানে আজকে যে চুলাটা নিয়ে আসছি সব ধরনের হাঁড়ি ইউজ করতে পারবে ভাই।
ঠিক আছে। এটা তার একটা গোমর আছে ভাই,
কি কোমর ভাই?
অন্য অন্য চুলাতে দেখবেন একটা কয়েল, আমার এই চুলাতে থাকবে দুইটা কয়েল।
আচ্ছা, মানে দুইটা কয়েল,
এই যে দেখেন, আমি কথায় না কাজে বিশ্বাসী।
ওরে বাইশশো ওয়াট,
এই যে বাইশশো, এই যে আবার দেখেন আপনি কমাই কমানো যাবে, বাড়াতে পারবেন।
মানে এটা কমানো যাবে, বাড়াতে পারবেন। আর এটা দিলে
এই যে বাইশশো ওয়াট,
আচ্ছা এইটাতে আপনি এগারো, মানে দুইটা কয়েল হবে।
হ্যাঁ এই যে এগারোশো ওয়াট,
এই যে দেখেন এখানে লেখাই আছে দুইটা কয়েল, এই যে, এবং বাইশশো, এই যে দেখেন বাইশশো।
হ্যাঁ এই এগারোশো, আবার এই যে বাইশশো, এই যে বাইশশো, ঠিক আছে।
মানে দর্শক আমি আপনাদেরকে দেখাই, এই যে এখন কিন্তু সিঙ্গেল কয়েল চলতেছে, এই যে দেখেন সিঙ্গেল কয়েল, ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, দেখেন সিঙ্গেল কয়েল চলতেছে।
আপনি এখানে দেখালে দেখতে পারবেন সিঙ্গেল কয়েল, এই যে এগারোশো ওয়াটে
এই যে এখন দেখেন বাইশ, মানে বাইশশো ওয়াট দিলে এই যে দেখেন ডাবল কয়েল কিন্তু চল, ও রে হিট কিন্তু অনেক চলে আসছে।
ডাবল চলো, অনেক গড় হিট, শরীর আর হিট লাগতেছে, ঠিক আছে।
আচ্ছা ভাই, এটা ওয়াটারপ্রুফ চুলা আপনি বললেন না?
জি
আচ্ছা দেখেন দর্শক, এটা কিন্তু ওয়াটারপ্রুফ চুলা। এবং এই কুকিং সেট, এটা কি কয় পিসের?
জি, এটা হলো আপনার সাত পিসের কুকিং সেট।
সাত পিস কুকিং সেট, ভালোবাসার কালার দেখেন
কোম্পানি তো আরেকটা কাম করছে ভাই, এই সাত পিসের সাথে আবার এই ছয় পিস ফ্রি দিয়ে দিছে।
ভাই কি করছে ভাই,
এই দুইটা দুইটা চামচ, এই চারটা মাজনি ফ্রি থাকবে।
মানে এটা চারটা মাজুনি, দুইটা চামচ, চারটা মাজুনি থাকবে ফ্রি সম্পূর্ণ কিন্তু।
হ্যাঁ, আবার এটা নিলে কি জানেন, ডেলিভারি চার্জটা ফ্রি আছে,
হ্যাঁ, মানে এই সাত পিসের কুকিং সেট নিলে আবার ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
ডেলিভারি চার্জটা ফ্রি ফ্রি পাবেন।
ওকে দর্শক দেখেন, এই এটা নিয়ে আসছে ইরাকা পোল্যান্ড ব্র্যান্ডের, একেবারে সরাসরি পোল্যান্ড থেকে চলে আসছে ভাই।
হ্যাঁ, এরাকে পোল্যান্ড ব্র্যান্ডের, পোল্যান্ড থেকে চলে আসছে। বক্সটা দেখেন আপনি, বক্সটা দেখা দেয় আমি।
দেখেন দর্শক, এই যে দেখেন আপনাদের বক্সটা দেখাই, যারা লাইভে আছেন কে কোন জেলা থেকে আছেন আমাদেরকে comment করে জানান।
এরাকিয়া, হ্যাঁ, আর eighty five percent cost saving.
Eighty five percent energy saving.
জি,
আচ্ছা এই ব্লেন্ডার কি আজকে ডিসকাউন্ট প্রাইসে থাকবে ভাই?
অবশ্যই ডিসকাউন্ট প্রাইসই থাকবে।
আচ্ছা দেখেন দর্শক, কে কোন জেলা থেকে আসেন আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন।
জি
আর এই ব্লেন্ডারটা আপনি কাজটা দেখলেন যে অনেকজন কমেন্ট করতে পারে যে না আসলে কি লুকাচুরি কিছু হয় নাই, তাই লাইভে আমরা বলে একবারে করে দেখালাম।
জি, গুঁড়ো করে দেখাইছে।
দেখেন যারা পরে জয়েন করছেন একেবারে কিন্তু গুঁড়ো হয়েছে। তো এই আদা রসুন করার জন্য আপনি বেশি করে আদা রসুন করলে এটা করতে পারবেন।
হ্যাঁ,
চাইলে এটা কত লিটার? দেড় লিটার জার।
দেড় লিটার জার, এটা হলো এক লিটার জার,
আচ্ছা এরপর একটা এক লিটার জার, এটা হাফ লিটার জারের।
হাফ লিটার জার।
দেখেন তিনটা জার পাবেন একটা ব্লেন্ডার। অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে ব্লেন্ডারে।
হ্যাঁ, অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে, এই যে দেখেন।
ও দেখেন অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে, যেটা আপনি ভোল্টেজ হাফ ডাউন করলে অটোমেটিক অফ হয়ে যাবে, আবার নিজে নিজে চলবে এই ব্লেন্ডার।
জি জি জি,
দেখেন রিকো তুফান।
এটা নিয়ে এটা এটা থাকলে বাসাতে এই চালের গুঁড়ো, চাল নিয়ে আর মেলে যেতে হবে না।
আচ্ছা ভাই শুধু চাল কি হবে?
চাল, বুটের ডাল, আপনি আদা রসুন শুকনা, যে শুকনা
মানে শুকনা মশলা, চালে গুঁড়া, ধনিয়া জিরা, কফি গুঁড়া, লং লাচি, হলুদ, এগুলো হবে, সব করতে পারবেন।
সব কিছু করতে পারবেন।
দেখেন তুফান ব্লেন্ডার। আচ্ছা তুফান ব্লেন্ডার তো দেখলাম, ভাই প্রেসার কুকার তো সারা জীবন দেখছিল ভিতরে ঢাকনা, আপনার প্রেসার কুকারটা একটু ইউনিক ইউনিক লাগতেছে,
জি, আমাদের এই যে দেখেন সিঙ্গেল ইয়ে উপরে ডাকনা,
মানে মানে উপরে ঢাকনা। আর এটা হলো কত লিটার সাইজ ভাই?
এটা হলো আপনার
দেখেন নিচে আপনি খুদে করে লেখা আছে, এই যে দেখেন সাইজ দেখেন, ওকে দেখেন সাড়ে পাঁচ লিটার কিন্তু সাইজের এই প্রেসার কুকারটা।
লেখা আছে, এটা হলো আপনি ঠিক আছে।
ভাই এটা দাম কত প্রেসার কুকারটা যদি কেউ নেয়?
এটা যদি নেয়
আচ্ছা, এই প্রেসার কুকার দামটা বলে দেন, আর কি আমের সেটগুলোর দাম বলে দেন
কিয়ামে সেটগুলো নিতে পারবেন, এই সাত পিস সেট নিতে পারবেন আপনি হলো চার হাজার দুশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি আছে।
ফ্রি। আচ্ছা ওকে, দেখেন যাদের নেওয়ার ইচ্ছা আছে এই হোয়াটসঅ্যাপ নক দিতে নিতে পারেন। আচ্ছা ঠিক আছে,
ও এটা নিতে এটা আপনি নিতে পারবেন বত্রিশশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি আছে।
আচ্ছা বত্রিশশো টাকা হইলে নিতে পারবেন এই প্রেসার কুকার, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
জি
আর সাত পিসের কুকিং সেট পাবেন, একটা সাত পিসের কুকিং সেট, দুইটা চামচ আর চারটা মাজুনি।
জি, দুইটা হলো চামচ আর চারটের মাজনি।
ওকে দেখেন ভিউয়ার্স, আপনারা যে কে কোন জেলা থেকে আসেন কমেন্ট করে জানান। এই আবারও স্ক্রিনশট দিবে কাস্টমার, এটা একসাথে করেন, এগুলা স্ক্রিনশট দিবে কাস্টমার।
জি,
কে কোন জেলা থেকে আসেন এই সেভেন পিস কুকিং সেট কিন্তু আবার অ্যাডভান্স ছাড়া বলে দিতেছেন ঘরে ঘরে।
এইভাবে আপনি স্ক্রিনশট দিয়ে, জি অ্যাডভান্স ছাড়া কোনো এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা অ্যাডভান্স লাগবে না, মাল হাতে পাওয়ার পরে দেখে বুঝে তারপর টাকা দিবেন।
যে স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন, এরকম একটা সেট পাবেন
জি জি ওকে, দেখেন এই ধরনের একটা স্ক্রিনশট কিন্তু দিতে পারেন, এই ধরনের একটা সেট কিন্তু বাসায় চলে যাবে। দাম কত বললেন?
চার হাজার দুশো ডেলিভারি চার্জ ফ্রি আছে।
দাম মাত্র চার হাজার দুইশো, ডেলিভারি চার্জ ফ্রি। অর্ডার করলে নাম ঠিকানা দিবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখে বুঝে তারপর টাকা দিবেন। কে কোন জেলা থেকে আসেন কমেন্ট করে জানাতে পারেন।
এটা আজকে অনেক একবার অফার প্রাইসটা থাকবে এই চুলা।
আচ্ছা আচ্ছা জি, এই চুলার দাম কত টাকা?
এই চুলার দাম থাকবে ছয় হাজার পাঁচশো, delivery charge free.
এই চুলার দাম থাকে মাত্র ছয় হাজার পাঁচশো, delivery charge free.
Delivery charge free, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে।
আচ্ছা ভাই, সারা জীবন তো দেখলাম আপনার কাচের চুলা, এখন দেখতেছি আপনি মানে স্টিলের চুলা এবং waterproof double coil heater চুলা বাইশশো ওয়াটে।
জি জি, waterproof
দেখেন দর্শক,
ভাই। এই করবেন ঈদে আপনি মনে করেন রান্না বান্না অনেক, বাসা বাড়িতে একটা সিলিন্ডার দেওয়া হয় না।
হ্যাঁ না
আমার এই চুলাতে ইউজ করবেন, পুরো মাস ইউজ করবেন, তিনশো থেকে সাড়ে তিনশো টাকা বিদ্যুৎ বিল আসবে, এর বেশি আসবে না।
ও রে, বিদ্যুৎ বিল নিয়েও কিন্তু টেনশন করতে হবে না দর্শক আপনাদেরকে। মানে বিদ্যুৎ, অনেকজনের বিদ্যুৎ বিল নিয়ে অনেক টেনশনে করে যে ভাই হাজার পনেরোশো টাকা আসে নাকি,
টেনশন করে পুরো মাসে মনে করেন একটা ফ্যামিলিতে দুইটা সিলিন্ডার লাগে, একটা সিলিন্ডার দেওয়া হয় না, বত্রিশশো তেত্রিশশো টাকা খরচ যায়, ঠিক আছে।
হয় না, বত্রিশশো তেত্রিশশো টাকা খরচ যায়। আচ্ছা, যাদের এই চুলা নেওয়ার ইচ্ছা আছে নিতে পারেন মাত্র ছয় হাজার পাঁচশো, আর কুকিং সেট যদি নেন মাত্র চার হাজার দুইশো।
জি,
আচ্ছা, আর প্রেসার কুকার নিলে মাত্র বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি আছে।
আচ্ছা, কে কোন জেলা থেকে আসেন কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। আর এই ব্লেন্ডারটা যদি নেন একটা টাকা অ্যাডভান্স দিতে হবে?
না না, কোনো অ্যাডভান্স নাই, প্রতারক ভাই, প্রতারক।
অ্যাডভান্স দিতে হবে না, অ্যাডভান্স নিয়ে প্রতারক আমাদের বক্সটা বক্সটা শেয়ার করে দিবেন। আর কে কোন জেলা থেকে আসেন কমেন্ট করে জানান।
বক্সটা যে দেখেন, এরকম একটা বক্স থাকবে, এই ছত্রিশ মান্থ, ছত্রিশ মান্থ ওয়ারেন্টি মোটর,
ওয়ারেন্টি পেয়ে যাবেন রিকো তুফান বারোশো ওয়াট
ছত্রিশ মান্থ মানে তিন বছরের ওয়ারেন্টি পাবেন।
ওয়ারেন্টি পেয়ে যাবেন। এখানে হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর, মানে এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কপার মোটরে কিন্তু পেয়ে যাবেন দর্শক।
কোপার, জি জি জি
আবারও বলে দিতেছি, একটা জুসের জন্য, একটা আদা রসুনের জন্য, একটা শুকনা মশলা, মানে তিনটা ঝাড়ের একটা ব্লেন্ডার, যেটাতে আপনি সংসারের সব ধরনের কাজ এক ব্লেন্ডার করতে পারবেন। আচ্ছা, আর এস ফাহিম বলতেছে আপনাদের দোকান কোথায়? আমাদের শোরুম হলো ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের চতুর্থ তলা। কিন্তু এই যে দেখেন ওনাদের দোকান কিন্তু।
দেন একবারে সহজ, ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার, চতুর্থ তলা, একান্ন নম্বর দোকান, লাবিবা এন্টারপ্রাইজ।
আচ্ছা, যে আপনার বলে দেন লোকেশন। আচ্ছা, আপনি স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করে কিন্তু আর এস ফাহিম নিতে পারবেন ভাই। আর এই চুলার দাম হলো মাত্র ছয় হাজার পাঁচশো, কুকিং সেটের দাম হলো মাত্র চার হাজার দুইশো, প্রেসার কুকারের দাম হলো মাত্র বত্রিশশো। ভাই সব কাজ দেখাইলাম, ব্লেন্ডারও দেখাইলেন, দাম কত ব্লেন্ডার?
বত্রিশশো টাকা। ব্লেন্ডার ভাই ধামাকা অফার থাকবে আপনার,
কত টাকা ভাই?
এটা একবারে রিজনেবল রিজনেবল প্রাইস থাকবে আপনার কলিজা ভাই বোনদের জন্য চার হাজার নয়শো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
এই ব্লেন্ডার মাত্র চার হাজার নয়শো পঞ্চাশ এবং ডেলিভারি চার্জও ফ্রি।
ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, অ্যাডভান্স দিতে হবে না।
আচ্ছা, অ্যাডভান্সও দিতে হবে না। আচ্ছা ধরেন আমার নতুন সংসার, একটা ব্লেন্ডার লাগলো, একটা প্রেসার কুকার নিলাম, এই যে কোরবানি ঈদের সময় মোমের মতো গলার চাই, আপনি হাড্ডি মাটি গলতে হবে, তারপরে যে একটা সেভেন পিস সেট নিলাম, একটা চুলা নিলাম, পুরা প্যাকেজের দাম কত?
জি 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 জি
সিঙ্গেল তো বলে দিলেন, সিঙ্গেল বইলে আবার প্যাকেজের দাম বলেন।
প্যাকেজটা আপনাকে, জি আপনি কাস্টমারকে আমি সরাসরি লাইভে আছেন, আমি একবার সরাসরি বলে দিতেছি, কোনো লুকোচুরি নেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ব্লেন্ডারের দাম বলছি চার হাজার নয়শো পঞ্চাশ, ঠিক আছে?
ওকে
ব্লেন্ডার নিতে পারবেন চার হাজার নয়শো পঞ্চাশ টাকা হলে। এই প্রেসার কুকারটা নিতে পারবেন মাত্র বত্রিশশো টাকা হলে।
ওকে, বত্রিশশো টাকা দেখেন,
আর আপনি এই সেভেন পিসটা নিতে পারবেন, যেটা ছয় পিস ফ্রি আছে সাথে, এটা নিতে পারবেন হলো চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো।
আর চুলোটা নিতে পারবেন আপনি ছয় হাজার পাঁচশো, মোট আসলে আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
দেখি কত আসে ভাই। এই চারটা মিলা নিলে কোনো কি ডিসকাউন্ট আছে?
একেবারে ডিসকাউন্ট দিয়ে দিব আজকে, ধামাকা অফার থাকবে আঠারো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
চারটা নিলে দর্শক দেখেন, সিঙ্গেল নিলে আটশো পঞ্চাশ টাকা আরো ছাড়, অফার প্রাইস হচ্ছে আরো আটশো পঞ্চাশ ছাড়, চার হাজার নয়শো পঞ্চাশ ব্লেন্ডার আলাদা নিলে, প্রেসার কুকার সাড়ে পাঁচ লিটার এটা আলাদা নিলে বত্রিশশো, চুলা যদি আলাদা নেন আলাদা নেন ছয় হাজার পাঁচশো, সেভেন পিস সেট আলাদা নেন চার হাজার দুইশো, চারোটা মিলে যদি নেন প্যাকেজ মাত্র আঠারো হাজার।
জি আটশো পঞ্চাশ টাকা ছাড়। জি জি বত্রিশশো। জি জি আঠারো হাজার,
কয়দিন অফার?
মাত্র তিন দিনের অফার।
তিন দিন অফার দিবেন বা এক সপ্তাহের জন্য দিয়ে দেন, যে এক সপ্তাহের জন্য কোরবানি ঈদে মা বোনরা ধুমায় যে কেনাকাটা করতে পারে ভাই।
জি আপনি বলছেন ভাই যে এক সপ্তাহ অফার,
হ্যাঁ ভাই, আমার আমাদের কলিজা ভাই ভাই বোনদের জন্য দিয়ে দেন এক সপ্তাহের অফার।
এক সপ্তাহ অফার দিয়ে দিলাম আপনার জন্য
আচ্ছা, যারা এই যে এই আর এস ফাহিম ভাই বলতেছে আমি বিবাড়িয়া থেকে দেখতেছি ভিডিওটা, তারপরে যে সোহাগ ভাই বলতেছে যে ভাই আমি কুমিল্লা থেকে দেখতেছি, ঠিক আছে। আর আমাদের সাথে আছে বেলাল ভাই, তো আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। এই ব্লেন্ডারটা যদি নেন মাত্র চার হাজার নয়শো পঞ্চাশ, আর প্রেসার কুকারটা নিলে মাত্র বত্রিশশো।
চার হাজার নয়শো পঞ্চাশ, বত্রিশশো টাকা।
আর আবারও বলে দিলাম, কুকিং সেট ভালোবাসার কালার কি কি থাকবে এটা তো আমাদেরকে দেখার নেই।
এটাতে আমি বলে দিই গিফট গুলো আগে
আচ্ছা, বেলাল ভাই বলতেছে যে এই কুকিং সেটে মানে আপনি সসপ্যান কত কেজি রান্না করা যাবে ভাত?
আমি দেখা দিতেছি আপনাকে, সব লাইভে আছেন তো দেখা দিতেছে।
আচ্ছা আচ্ছা, দেখায় বেলাল ভাই আপনার দেখা দিতেছি।
এই গিফট গিফট আছে এই যে ছয়টা, ঠিক আছে?
আপনি লাইভে থাকেন আমাদের সাথে।
ছয় পিস গিফট আছে। এটা হলো একটা ঢাকনা, একটা হলো মিল প্যাক, মিল প্যান থাকবে, দুধ চা, রং চা, কফি সব করতে পারবেন।
একটা ঢাকনা থাকবে, একটা মিল্ক প্যান থাকবে, মানে ওটাতে আপনি দুধ চা, রং চা, ডাল টুল করার জন্য। আচ্ছা,
এটা হলো আপনার বিশ বিশ সিএম, ঠিক আছে।
বিশ সিএম, ওকে ওকে, এই ভাজা পড়ার জন্য ফ্রাই প্যান।
আর একটা ফ্রাই প্যান থাকবে, ভাজা ফ্রাই প্যান থাকবে,
ভাই আবার এটা ইন্ডাকশন বাটন। ভাই আমি শুনলাম কুকিং সেটে বলে তেল কম লাগে, আসলে কি?
ইন্ডাকশন বাটন। অবশ্যই তেল কম লাগে।
আচ্ছা বেলাল ভাই কিন্তু নিতে পারেন, এগুলোতে তেল কম লাগে, উনি কমেন্ট করছে যে সেটা বলে দিলাম।
আপনি এটা যদি ডিম, জি
আর এই যে কড়াই আছে, আচ্ছা একটা কড়াই পাবেন চব্বিশ সিএম একটা মানে কড়াই পাবেন, দেখেন খুব সুন্দর, আবার ঢাকনাও আছে।
একটু কড়াই পাবেন চব্বিশ সিএম কড়াই পাবেন, সাথে হলো ঢাকনা, ঢাকনা পাবেন, ডেকে রাখবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে একটা সসপ্যান পাবেন।
একটা সসপ্যান পাবেন সবচেয়ে বড় সাইজ, যেটা সসপ্যান ছাব্বিশ সিএম,
হ্যাঁ কত সিএম? দেখেন ছাব্বিশ সিএম কিন্তু একটা সসপ্যান পাবেন।
নন স্টিক সিরামিকের,
এটা দেখেন super ceramic non stick cooker, এক বছর গ্যারান্টি আছে এটার মধ্যে,
আবার ইন্ডাস্ট্রি ইন্ডাকশন বাটন, সব চুলা ইউজ করতে পারবেন।
ইন্ডাকশন বাটন দেওয়া আছে। আচ্ছা আবারও বলতেছে বেলাল ভাই বলতেছে ভাই এগুলা পড়লে হাত থেকে পড়লে কি ভাঙবো?
একটা ঢাকনা পাবেন।
ভাই ফালা ফালা দেন, ফালামু, ভেঙে গেলে কিন্তু আমার দায় নেই, ঠিক আছে?
আপনি ফালা দেখেন, ফালা দেখেন, ফালা দেখেন, ফালান ফালান, হ্যাঁ ভাঙে, আপনি ফালা ফালা দেখেন,
বেলাল ভাই কমেন্ট করছে, তাই আমি এই যে ও বাইরে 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 ভাই ভাঙবো না, দেখি আবার ফালাই।
ভাঙছে? ভাঙবে না ভাই, ফালা।
ওরে বাবা রে বাবা, দেখেন দর্শক বেল্লাল ভাই কমেন্ট করছে তাই আমি ফালায় দেখা দিলাম, কিচ্ছু নেই। রান্না বান্না করলে মানে পড়তেই পারে হাত থেকে।
এই একটা সেট পাবেন কোম্পানি অফারে চার হাজার দুইশো টাকা।
আচ্ছা চার হাজার দুইশো। বেলাল ভাই আপনাকে কিন্তু লাইভে দেখা দিলাম যেটা কিন্তু ভাঙ্গে নাই। আর সোহাগ ভাই কমেন্ট করতেছে যে ব্লেন্ডারটা কি ভালো হবে? আসলেই ভালো হবে, মাত্র চার হাজার নয়শো পঞ্চাশ টাকা হলে নিতে পারেন।
ভালো হবে ভাই, ভাই আমরা চাল করে করে দেখাইছি।
আর দেখেন আমাদের সাথে আছে কিন্তু আর এস ফাহিম ভাই, তো আপনাকে ধন্যবাদ আমাদের কমেন্ট করার জন্য। আর কে কোন জেলা থেকে এই লাইভটা দেখতেছেন আমাদের কমেন্ট করে জানাবেন। আর ভাই আজকে আপনাদের লোকেশন আবারও শেয়ার করে দেন, আবার দোকানে কার্ডটা দেখা দেন।
আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার, চতুর্থ তলা, একান্ন নম্বর দোকান, লাবিবা এন্টারপ্রাইজ।
আচ্ছা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এবং ক্যাশ অন ডেলিভারিতে ঘরে বসে নিতে পারবেন। ওকে, লাইভটা শেয়ার করে পাশে থাকবেন, ধন্যবাদ।